বিশ্ব মানচিত্রে ছোট একটি সংকীর্ণ জলপথ, নাম তার হরমুজ প্রণালী। কিন্তু আকারে ছোট হলেও বৈশ্বিক অর্থনীতি ও ভূরাজনীতির ক্ষেত্রে এই প্রণালীর গুরুত্ব অপরিসীম। পারস্য উপসাগর ও ওমান উপসাগরের সংযোগস্থলে অবস্থিত এই প্রণালী ইরান, ওমান এবং সংযুক্ত আরব আমিরাতের মাঝে বিস্তৃত। দৈর্ঘ্যে প্রায় একশো সাতষট্টি কিলোমিটার, প্রস্থে সর্বনিম্ন উনচল্লিশ কিলোমিটার। তবে এর মধ্যে কার্যকরী জাহাজ চলাচলের রুট মাত্র দুই থেকে তিন কিলোমিটার চওড়া। হরমুজ প্রণালীর কৌশলগত মূল্য অনস্বীকার্য, কারণ বিশ্বের প্রত্যেক দিনের তেল সরবরাহের প্রায় বিশ শতাংশ এই পথ দিয়ে পরিবাহিত হয়। প্রত্যেক দিন প্রায় দুই কোটি ব্যারেল তেল এবং বিশাল পরিমাণ তরল প্রাকৃতিক গ্যাস এই পথ পেরিয়ে পৌঁছে যায় ইউরোপ, এশিয়া ও আমেরিকার বাজারে। Saudi Arab, Iraq, Kuwait, Qatar ও সংযুক্ত আরব আমিরাত তাদের তেল রফতানির জন্য এই একটিমাত্র রুটের উপর নির্ভরশীল।